আমি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, শাপলা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক, বনফুল এন্ড কোম্পানির জেনারেল ম্যানেজার জনাব আমানুল্লাহ আলম ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রতি বছরের ন্যায় আমরা বৃক্ষরোপণের আজকে কর্মসূচি গ্রহণ করেছি। আজকে এই কর্মসূচিতে আমার উপস্থিত অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি ওসমান গনি ভাই, উপস্থিত সিনিয়র সভাপতি মঞ্জুর ভাই এবং আমাদের অন্যতম উপদেষ্টা রাসেল সাহেব, বন্দরের নির্বাহী প্রকৌশলী এবং অন্যান্য সুধী সমাবেশ, সবাইকে আন্তরিক অভিনন্দন, আমার সালাম জানাচ্ছি। আসলে মানুষ অক্সিজেন ছাড়া বাঁচা যায় না, এটাই হয়তো বাস্তব। আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এই কার্বন ডাইঅক্সাইড গাছে গ্রহণ করে অক্সিজেন ছাড়ে। এটাই হচ্ছে একজনের একজনের পালাবদল। যে অক্সিজেন যদি না আসে, গাছ থেকে যদি অক্সিজেন না আসে, আমরা পৃথিবীতে বসবাস করা যাবে না। তাই প্রতিটি স্তরে, প্রতিটি জায়গায় একজন একটি গাছ হলো রোপণ করে হলো এই পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করা আমাদের দরকার। আমাদের ওইটি জিনিসটা আমাদের জানা দরকার। তাই আমি আমাদের এই অসহায় নারী ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বৃক্ষরোপণকে সফলতা কামনা করি এবং আমরা ভবিষ্যতে প্রতি বছর এবং আরও উত্তরোত্তর আরও সবাইকে সজাগ করে এই কাজকে আমরা এগিয়ে নিয়ে যাব। এই, এই চিন্তা ভাবনা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি সফল করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।